আমরা আজকে দুইটি টপিকসে মূলত কথা বলার ইচ্ছা পোষণ করেছিলাম। তার প্রথমত হলো, আমরা কিন্তু রয়েছি কোন সময়ে? মুসলিমদের উপর ইসলামের পাঁচটি মূল ভিত্তি, একটি হলো হজ। ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। যাদের সক্ষমতা রয়েছে তারা হজ আদায় করবে। এই হজ নিয়ে লম্বা কথা রয়েছে, শুধুমাত্র হজ থেকে কি শিক্ষা নিতে পারি, এই 10টি শিক্ষা আপনাদের কাছে বলে কুরবানির মাসাইলগুলো বলে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। হজ এটি ফরজ সামর্থ্যবানদের উপরে। এই হজ থেকে আমরা 10টি শিক্ষা নেব। মুসলিমদের শিক্ষা নেওয়া উচিত। আমার আপনার অবশ্যই আত্মীয় স্বজন, পাড়া মহল্লার অনেকেই তো হজে গেছেন, অনেকে নিজেরাও হজ করেছেন। সেই শিক্ষা কতটুকু নিজের জীবনে আলো জ্বালাতে পেরেছি, একটু আজকে খুতবা থেকে খেয়াল করার চেষ্টা করি। নাম্বার 1, আল ইখলাস ওয়াত তাওয়াদু, বিনয় নম্রতা, ইখলাস শিখবেন হজ থেকে। কারণ আপনি বাইতুল্লাহর সামনে, আল্লাহর সামনে নিজেকে সোপর্দ করবেন, তখন আপনি দুনিয়ার কোন মানুষকে লক্ষ্য করে এই ইবাদতটা করছেন না, ঘর বাড়ি অর্থ ছেড়ে চলে গেছেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সবার চাইতে বিনয়ী ছিলেন এবং নম্র ছিলেন। এই জন্য তিনি হজ করতেন হাজ্জা আলা রাহলিন রাসতিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পুরাতন, একেবারে পুরাতন আরো আসনের উপরে বসে তিনি হজ করতে এসেছিলেন এবং তার আসনের উপরে একটা কাপড় ছিল, একেবারে মূল্য নেই, 4 দিরহামও হবে না। তার মানে চাকচিক্য দামি দামি লাগেজ বলেন আর পোশাক বলেন, খাবার বলেন, সুটকেস বলেন, এইসব ছিল না। আমার নবীজি দেখুন, চিন্তা করুন, তিনি বলতেন আল্লাহুম্মা জাআলা হাজ্জাতান লা রিয়া ফিহা ওয়ালা সুমআ। আল্লাহ তুমি আমার হজকে কবুল করুন, আমার হজ্জে যেন রিয়া না থাকে, কোনো মানুষের প্রচার না থাকে, যেন লৌকিকতা প্রদর্শিত না হয়। অর্থাৎ এই হজ থেকে ইখলাস আসবে আপনার প্রত্যেকটা আমলের ক্ষেত্রে। 2 নম্বর, মুতাবাআতুল হাবিব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতি হজ করা এবং জীবনে যতদিন বাঁচবেন প্রত্যেকটা আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হচ্ছে কিনা এই শিক্ষা আপনার মধ্যে আসতে হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলছেন, লা তাখুযু আন্নি মানাসিকাকুম। এই হাদিসটা পড়তে গিয়ে চোখে একটু কান্না চলে আসলো আমার। আল্লাহু আকবার। তিনি তার সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, হে আমার সাহাবীরা, তোমরা আমার কাছ থেকে হজ্জের বিধানগুলো শিখে নাও, শিখে নাও। ফাইন্নী লা আদরি লাআল্লি লা আহুজ্জু বা'দা হাজ্জাতি হাদিহি, কারণ আমি জানি না এরপরে কোনোদিন আর হজ করতে আসতে পারবো কিনা। আল্লাহু আকবার। নবীজি সে সময় তিনি তার অনুভূতিটা কোথায়? সেই মক্কা প্রান্তরে তিনি সাহাবীদের বলছেন, আমি আগামী তার হজ করার সুযোগ পাবে কিনা জানি না, যেহেতু আমি উম্মার রাসূল, তোমরা হজ্জের প্র্যাকটিক্যাল বিষয়গুলো আমার কাছে শিখে নাও, গুনে গুনে শিখে নাও। আজকে হজ শতভাগ মানুষের মধ্যে অল্প সংখ্যক মানুষ সুষ্ঠুভাবে সঠিক হজ করতে পারে, যা আমরা নিজেরা দেখেছি। এর জন্য কর্তৃপক্ষ নিজে যাবেন, কর্তৃপক্ষ যারা আছেন হজের পূর্ণ প্রশিক্ষণ নিয়ে যাবেন।
হজ থেকে 3 নম্বর সবর শিখবো। হজ্জের এত বড় পরিমাণে কষ্ট হয়, সত্যিকার যারা হজ করেছেন তারাই জানেন কত কষ্ট। তাওয়াফ, সাই, মুজদালিফা, মিনা, আরাফা, কুরবানি, আবার তাওয়াফ, সব কাজগুলো পর্যায়ক্রমে করতে গিয়ে যথেষ্ট কষ্ট হয়। এই সময় আনুগত্যপূর্ণ কাজ করার সময় সবর শিখবেন। তার মানে আপনি রাতে তাহাজ্জুদ পড়েন আর সালাত আদায় করেন, যত আনুগত্যপূর্ণ কাজ করবেন, ব্যথা আসলে ব্যথা সবর করা হজম করেছেন আপনি কি মক্কাতে, আর কোনোদিন কষ্ট হবে না। অনুরূপভাবে পাপ থেকে দূরে থাকার মধ্য দিয়ে আপনি সবর হবে। আপনার মন চাইবে একটা সিগারেট খেয়ে নি, মন চাইবে আপনার 2 নম্বর পয়সা ধরে নি, কিন্তু আপনি বলেন নো, আমি তো হজ করেছি, আমার দ্বারা এটা হতে পারে না। সবর এভাবে। 4 নম্বর মুসাওয়াত, সাম্যতা শিক্ষা পাবেন। সাম্যতা কি? সেখানে ধনী গরিব সর্বশ্রেণীর মানুষ একত্রিত হয়, সেই সাম্যতা শিক্ষা পাবো। 5 নম্বর কি? আল ওয়াহদাতুল ইসলামিয়্যা, ইসলামিক ইউনিটি মানে মুসলিম ইউনিটি এই গড়ে উঠবে, ঐক্যতার সৃষ্টি হয় এই হজ্জের মাধ্যমে। কারণ রং বেরং সর্বশ্রেণীর মানুষ সেখানে, সকল ভাষা, বিভিন্ন রঙের, বিভিন্ন প্রকৃতির, বিভিন্ন আকৃতির সকল মানুষ এক আরাফার মাঠে, মিনার মাঠে জমা হয়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন আম্বিয়া, সূরা আম্বিয়ার 92 নম্বর আয়াত, ইন্না হাদিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা, আরে তোমরা তো একটি উম্মার লোক, ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুনি, সুতরাং তোমরা আমি এক আল্লাহ, আমার এক আল্লাহরই তোমরা ইবাদত করো। আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে বলছেন ওয়াযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুক, আপনি ঘোষণা দিন মানুষের মধ্যে হজের ঘোষণাকে ইব্রাহিম নবীকে বলা হচ্ছে। যেই হজ্জের এই মক্কা প্রান্তরে বিভিন্ন দিক থেকে মানুষ হেঁটে আরোহী হয়ে তারা ছুটে আসবে বিভিন্ন দূর দূরান্ত থেকে, লিয়াশহাদু মানাফিআ লাহুম, তাদের কল্যাণের এই জায়গাগুলো তারা নিজ চোখে দেখবে। সুবহানাল্লাহ। সেই তো মাসে আমরা রয়েছি, কয়েকদিন পরেই তো হজ্জের কার্যক্রম শুরু হবে। 5 দিন ব্যাপী হজ্জের পূর্ণ কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে এই দূর থেকে হজ্জের নিদর্শনগুলোকে মূল্যায়ন করার সেই সুযোগ দান করুন। আমিন। এই জন্য শুরুতে আমরা আয়াত পাঠ করেছি সূরা হজ্জের, যে আল্লাহর এই নিদর্শনগুলোকে আমরা বড় করে দেখব এবং এই তাকওয়ার বহিঃপ্রকাশ ঘটার চেষ্টা করব। 6 নম্বর হলো সুন্দর খরচ করবেন, হালাল পয়সা খরচ করা শিখবেন, দান করা শিখবেন। নবীজি বলছেন আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু ইল্লাল জান্নাহ, হজ্জে মাবরুরের প্রতিদান হলো কি জান্নাত ছাড়া কিছুই নয়। সাহাবীগণ বলে ইয়া রাসূলুল্লাহ, তাহলে জান্নাত পাবো কোন কাজ করলে? তিনি বলে ইতআমুত তাআম ওয়া তিবুল কালাম, মানুষকে খাওয়াবেন, ভালো ভালো নরম মিষ্টি কথা বলবেন, মানুষকে শক্ত কথা বলবেন না, মানুষকে খাওয়াবেন। এই কাজগুলো আমরা খুব সহজে করতে পারি, যথেষ্ট আমাদের সামর্থ্য রয়েছে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এই জন্য নবীজি বলছেন আন-নাফাকাতু ফিল হাজ্জি অর্থাৎ হজ্জের ময়দানে যদি খরচ করেন বন্ধু সাথী প্রতিবেশীদের মধ্যে, অন্য মাসের চেয়ে এই 10 দিনে এই হজ্জের সিজনে খরচ করা 700 গুণ বেশি মর্যাদা। সুবহানাল্লাহ। 7 নম্বর হজ থেকে পাবেন শাফাকার রাহমাত, দয়াশীল। আমাদের মধ্যে প্রত্যেকের মধ্যে সহনশীলতার সৃষ্টি হবে। এরপরে 8 নম্বর হচ্ছে কি, স্থিরতা, স্থিরতার সৃষ্টি হবে। কাজগুলো যে পর্যায়ক্রমে করতে হয়, আমলগুলো তাড়াহুড়া চলবে না, ধীরস্থির ভাবে, এটাও শিক্ষা পাই। 9 নম্বর হচ্ছে কি, শয়তানকে, আপনার যে শত্রু, এই শিক্ষা আর একটা শিক্ষা নেবেন। ওই যে 3 জামরায় পাথর মারা হয়, তার মানে কি, আপনার ভিতর থেকে শয়তানি যত প্রবলেম ছিল, যত রোগ ছিল, জীবাণু ছিল, আপনি পাথর মারেন আর মন থেকে শয়তানকে ডিলেট করে দেন। শয়তান তুমি আমাকে পাকড়াও করতে পারবে না। 10 নম্বর কি, শৃঙ্খলা শিখবেন। হজ্জের বিধান আপনি উল্টাপাল্টা করলে হবে না, প্রত্যেকটা কাজ একটা ধীরস্থির ভাবে সিরিয়ালি করতে হয়, সেটাও হজ থেকে শিখতে পাই।